আসসালামু আলাইকুম, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে শিক্ষণবিশ লাইনম্যান পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য আপনাদের একটা ফর্ম পূরণ করতে হয়, সেই ফর্মটা কীভাবে পূরণ করবেন এবং কীভাবে আপনারা পরীক্ষার ফি পে-অর্ডার বা পোস্টাল অর্ডারের মাধ্যমে জমা দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো প্রথমে আমি আপনাদের একটা বিষয় বলে রাখি, সেটা হলো আবেদন করার সময় আপনাদের দুইটা জিনিসের প্রয়োজন হবে, অর্থাৎ সার্কুলার থেকে দুইটা জিনিস আপনাদের সংগ্রহ করতে হবে। একটা হলো বিজ্ঞপ্তি নাম্বার এবং একটা হলো বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ। অর্থাৎ এখানে আপনারা দেখতেছেন যে স্মারক নাম্বারটা, এই স্মারক নাম্বারটাই মূলত বিজ্ঞপ্তি নাম্বার। অর্থাৎ আপনারা যখন আবেদন ফর্মটা পূরণ করবেন তখন মূলত এটার প্রয়োজন হবে। এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, অর্থাৎ ডান পাশে দেওয়া আছে দেখেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ, এটা মূলত বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, এটা মূলত আপনাদের প্রয়োজন হবে। এবং পাশাপাশি আপনারা আমার কাছে একটা প্রশ্ন করেছিলেন যে কীভাবে আপনারা পে-অর্ডার করবেন, অর্থাৎ সার্কুলার কিন্তু বলে দিচ্ছে যে আপনাদের পঞ্চাশ টাকা পে-অর্ডার করতে হবে। তো আপনারা কীভাবে পে-অর্ডার করবেন বা পোস্টাল অর্ডার করবেন। তো পে-অর্ডার মূলত আপনারা যারা করবেন তারা মূলত ব্যাংকের মাধ্যমে করবেন। তো পে-অর্ডার কীভাবে করবেন এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে বিস্তারিত একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন যে কীভাবে পে-অর্ডার করতে হয়। এবং পাশাপাশি যারা পোস্টাল অর্ডার করবেন আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে পঞ্চাশ টাকা জমা দিতে পারবেন জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর। এবং যারা পে-অর্ডার করবেন তারা আমার ভিডিওটি দেখে নিতে পারেন, ভিডিওটি দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো এরপরে আপনারা আমার কাছে একটা প্রশ্ন করেছেন, সেটা হলো কীভাবে আপনারা আবেদনটা করবেন। অর্থাৎ এখানে মূলত আপনাদের পোস্ট অফিস বা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না, আপনাদের মূলত আবেদন ফর্মটা এবং কাগজপত্র নিয়ে সরাসরি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তো কীভাবে আপনার আবেদন ফর্মটা পূরণ করবেন, আবেদন ফর্মটার কয়েকটা পেজ আছে, আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা হলো প্রথম পেজ, এখানে প্রথমে লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখ। প্রথমে আমি আপনাদের দেখালাম স্মারক নাম্বার, এটা মূলত নিয়োগ বিজ্ঞপ্তি নাম্বার, ওই নাম্বারটা এখানে বসাই দেবেন। তারপর তারিখ, অর্থাৎ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, তো ওই তারিখটা দেবেন। এবং এখানে লেখা আছে সিনিয়র জেনারেল ম্যানেজার বা জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি, তো এখানে আপনার জেলার নামটা লিখে দেবেন। এরপর হলো বিজ্ঞপ্তির সূত্র বা পত্রিকার নাম, অর্থাৎ আপনারা চাইলেও যে বিজ্ঞপ্তি নাম্বারটা আমি দিলাম ওই বিজ্ঞপ্তি নাম্বারটা দেখে নিতে পারেন, অথবা আপনারা যদি কোনো পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটা দেখে থাকেন সে পত্রিকার নামটা লিখে নিতে পারেন, অথবা সংক্ষেপে চাইলে ওই যে সার্কুলারে আমি আপনাদের প্রথমে স্মারক নাম্বারটা দেখালাম ওটাই মূলত বিজ্ঞপ্তি নাম্বার, ওটা আপনারা চাইলে লিখে দিতে পারেন। এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ এটা লিখে দেবেন। এরপর হলো আবেদনকারীর নাম, অর্থাৎ আপনার নাম। এখানে মূলত দুইটা অপশন আছে, বাংলা এবং ইংরেজি, দুইটা অপশনই আপনাদের পূরণ করতে হবে। বাংলায় লিখবেন প্রথমে, এরপর ইংরেজিতে, এরপর আপনার মাতার নাম, পিতার নাম এগুলো লিখবেন, অর্থাৎ বাংলা বা ইংরেজি আপনি যেটা ইচ্ছা লিখতে পারেন। এরপর হলো জন্ম তারিখ, অর্থাৎ আপনার জন্ম তারিখ কত সেটা সুন্দর মতো এখানে লিখে দেবেন, অর্থাৎ আপনার এসএসসি সার্টিফিকেটে যেটা দেওয়া আছে সেটা লিখবেন। এরপর হলো ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনার বয়স কত হয় সেটা হিসেব করবেন, হিসেব করে এখানে লিখে দেবেন।
এরপর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জারে আপনি কর্মরত আছেন কিনা। যারা মূলত পূর্বে কর্মরত আছেন মিটার রিডার কাম মেসেঞ্জার পদে তারা হ্যাঁতে টিক দিবেন, যারা কর্মরত না তারা নাতে টিক দিবেন। এরপর হলো কোটা, অর্থাৎ আপনার যদি কোনো কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা বা অন্যান্য কোটা থাকে সেটা উল্লেখ করতে পারেন, কোটা না থাকলে ওটা খালি রাখবেন। এরপর হলো ধর্ম, আপনার ধর্মটা উল্লেখ করবেন। এরপর হলো জাতীয় ও জাতীয় পরিচয়পত্র, এখানে মূলত দুইটা, অর্থাৎ প্রথমে লিখতে হবে জাতীয় বাংলাদেশি, তারপরে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা অর্থাৎ আপনার এনআইডি নাম্বারটা এখানে লিখতে হবে। এরপরে হচ্ছে নিজ জেলা, এখানে যে নিজ জেলার অপশনটা দেখতেছেন বারো নম্বরে, এটা মূলত আপনার জেলার নামটা লিখে দেবেন। এরপর হলো আপনার বৈবাহিক অবস্থা, অর্থাৎ আপনি বিবাহিত না করে অবিবাহিত টিক দেবেন। এরপর হলো আপনার স্থায়ী ঠিকানা, অর্থাৎ ভোটার আইডি কার্ডে বা জন্ম নিবন্ধন আপনার স্থায়ী যে ঠিকানাটা দেওয়া আছে আপনার গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, সেটা সুন্দর মতো লিখে দেবেন। তো এছাড়া আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এখানে একটা দেখবেন যে ছবির একটা অপশন আছে, অর্থাৎ একটা ঘর আছে, এখানে মূলত আপনাদের এক কপি ছবি লাগিয়ে দিতে হবে। এরপরে এটা হলো দ্বিতীয় পৃষ্ঠা, এটা আপনাদের মূলত সুন্দর মতো পূরণ করতে হবে। এখানে মূলত বর্তমান ঠিকানা উল্লেখ করতে হবে। এখানে বর্তমান ঠিকানার একটা অপশন আছে, এই ঠিকানাটা আপনাদের লিখতে হবে, অর্থাৎ আপনি বর্তমানে কোথায় আছেন বা আপনার এনআইডি কার্ডে যে বর্তমান ঠিকানাটা দেওয়া আছে সেটা আপনি লিখতে পারেন। এরপর হলো মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। এরপরে এখানে পোস্টাল অর্ডার, পে-অর্ডার বা ব্যাংক ড্রাফট নাম্বার। তো আপনারা যারা পোস্টাল অর্ডার করবেন অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে, ওখান থেকে একটা নাম্বার দেবে আপনাদের, ওটা লিখে দেবেন। বা যারা পে-অর্ডার করবেন ব্যাংক থেকে তারা চাইলে এখানে পে অর্ডার নাম্বারটা লিখে দেবেন এবং কত তারিখ সেটাও কিন্তু লিখে দেবেন। টাকার মান অর্থাৎ মূল্য, তো যেহেতু পঞ্চাশ টাকা পে-অর্ডার করবেন এখানে পঞ্চাশ টাকা লিখে দেবেন। এরপর হলো শিক্ষাগত যোগ্যতার বিবরণ, অর্থাৎ পরীক্ষার নাম, আপনি যতটুকু লেখাপড়া করেন এসএসসি এইচএসসি যতটুকু লেখাপড়া করেন সেটা লিখে দেবেন। পরীক্ষার নাম এসএসসি, এরপর শিক্ষা প্রতিষ্ঠানের নাম অর্থাৎ কোন স্কুল থেকে আপনি পাশ করছেন সেটা লিখবেন। এরপর হলো আপনার জিপিএ কত, অর্থাৎ কত পয়েন্ট পেয়েছেন সেটা লিখবেন। এরপর হলো সার্টিফিকেট বা ডিগ্রি অর্জনের বছর, অর্থাৎ আপনি কত সালে পাশ করছেন সেটা এখানে লিখে দেবেন। এরপর হলো যারা মূলত পূর্বে চাকরি করেছেন তারা এই ফর্মটা পূরণ করবেন, যারা চাকরি করেননি তারা খালি রাখবেন। এরপর হলো দুজন ব্যক্তি দায়িত্বশীল, অর্থাৎ আপনার এলাকায় যারা গণ্যমান্য দুজন ব্যক্তি আছে তাদের নাম লিখবেন এবং তাদের ঠিকানা লিখবেন, পাশাপাশি তাদের মোবাইল নাম্বার লিখে দেবেন। তবে এটা আপনার আত্মীয় স্বজন অর্থাৎ আপনার এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের যে কোনো দুজনের নাম এখানে আপনাদের লিখে দিতে হবে। এরপর হলো এখানে তারিখ এবং আবেদনকারী স্বাক্ষর, অর্থাৎ এখানে আপনাদের তারিখ দিতে হবে, পাশাপাশি এখানে আপনাদের একটা স্বাক্ষর দিতে হবে। এরপরে এটা হলো প্রবেশপত্র, এটা মূলত উপরের যে অংশটা দেখতেছেন এটা মূলত অফিস কর্তৃক পূরণীয়, এটা আপনাদের পূরণ করার প্রয়োজন নয়। এবং নিচের যে অংশটা দেখবেন প্রার্থী কর্তৃক পূরণীয়, এটা আপনাদের পূরণ করতে হবে, অর্থাৎ প্রার্থীর নাম এবং আপনার ঠিকানা এগুলো মূলত লিখে দিবেন। তো আপনাদের জন্য এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে সুন্দর মতো দেখে নেবেন। তো আমি আপনাদের একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে প্রথম দিন আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা, অর্থাৎ আপনাদের ওজন, উচ্চতা, দৌড় এগুলো মূলত হবে। তো আপনারা যে কাজটা করবেন, প্রথম দিন আপনাদের কাগজপত্র অর্থাৎ আপনার সার্টিফিকেট বা অন্যান্য কাগজপত্রগুলো আছে, ছবি, এগুলো নিয়ে যাবেন। পাশাপাশি যে আবেদন ফর্মটা এটা সুন্দর মতো পূরণ করে আপনারা যে পে অর্ডার করবেন বা পোস্টাল অর্ডার করবেন সেটার মূল কপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। এরপরে যারা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা উত্তীর্ণ হবেন পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা হবে। এবং এই আবেদন ফর্মটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে WhatsApp যোগাযোগ করে এই ফর্মটা সংগ্রহ করতে পারেন।